रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाती हूँ। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। চলো আজকে আমি যাব আমার এক দাদার বিয়েতে। আর যাওয়ার আগে দেখো আমার চুলগুলোর অবস্থা এইরকম হয়ে যাচ্ছে। আগে তো আমার চুলগুলো সেই অনেক ছিল, বাট হেয়ার ফলের কারণে এখন আর কিছুই নেই। তো আমার মাথায় একটা প্ল্যান চলে আসে, সেই আগের মতো হেয়ার বানানোর জন্য কি করা যায়। যেহেতু সব পড়ে গেছে, একদম পুরো পাতলা হয়ে গেছে, আর শ্যাম্পু করা হয়নি, চুলটা একদম বাজে লাগছিলো দেখতে, তাই আমি চার চুটকি করে নিয়েছি, যেন সন্ধ্যাবেলায় যখন চার চুটকিটাকে খুলবো তখন যেন অনেক সুন্দর লাগে আর ফুলে যায়। এই দেখো এবার আমি রেডি সেডি হয়ে চার চুটকিকে খুলতে বসে পড়ি। তো তাড়াতাড়ি করে একা একাই বিনুনি করেছিলাম, আবার একা একাই খুলছি। খোলার পর দেখি ও মা, সে সুন্দর করে ফুলে আছে। তো ভাবলাম এই দুই চুটকিকে এরকমভাবে পিছনে দিলে কীরকম লাগে, দেখি যে না একদম ভালো লাগছে না। তারপর এই দুই চুটকিকেও খুলে নিয়েছি। এই ছিল আমার ফাইনাল লুকস। তো আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যে আমাকে কেমন লাগছে। তবে আমি খুব হ্যাপি, দেখো আমার চুলটা অনেকটা ফুলে গেছে আগের তুলনায়। যেহেতু তেল দেওয়া ছিল পুরো চিপকে ছিল, শ্যাম্পু করলে তো তাও ফুলে থাকে, আর তেল দেওয়া ছিল পুরো চিপকে ছিল। আর এই চার চুটকি করার পর এতটা সুন্দর দেখাচ্ছে। তো তোমরা জানিও, তোমরাও এরকম ট্রিক্স ফলো করতে পারো। চলো এবার যাওয়া যাক। আর এইবার আমি আসার সময় দেখতে পাচ্ছি যে রাস্তায় একটা মানুষও নেই। তো মা কালীকে নমস্কার করে এবার বের হয়ে যাই। আর ওদিক থেকে আমার বান্ধবী আমাকে ফোন করেছে। অ্যাকচুয়ালি আমার যাওয়ার ইচ্ছে ছিল আমার দাদার সাথেই, আর দাদা যেহেতু অনেক রাত করে যাবে, কাজে গেছে, কখন আসবে কখন যাবে, তো আমি ওকে যেতে শুনেছিলাম যে আমাদের ঘরের সামনে দিয়ে যখন যাচ্ছিলো, আমি ওর আওয়াজ পেয়ে আমি এখন ফোন করেছি, তুই অল্প সময় দাঁড়া, আমি দশ মিনিটের মধ্যে রেডি হয়ে আসছি। তো দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি। গিয়ে তারপর দেখি ও মহারানী আমার জন্য ওয়েট করেছে সামনেই। তারপর আমাকে বলে যে তুই কই? আমি বলছি এই যে সামনেই আছি, দাঁড়া দাঁড়া। তো এই যে বিয়েবাড়ি কথা বলতে বলতে চলে এসেছি, যেহেতু বেশি একটা ডিস্টেন্স না, অনেকটা সামনেই। তারপরে গিয়ে দেখি মহারানী আমার জন্য সামনেই দাঁড়িয়ে আছে, যেন আমার ওকে খুঁজতে প্রবলেম না হয়। তো ওকে পেয়ে গেছি। আর এই ছিল বিয়েবাড়ির মহলটা, চলো এনজয় করি। তো আমি ওকে বলছিলাম দেখ আমি দশ মিনিটের মধ্যে রেডি হয়েছি, কিচ্ছু লাগাইনি, শুধু একটু lipstick and colour kajal and eyeliner লাগিয়েছি, আর তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তো আজকে ছিল এই দাদাটার রিসেপশন পার্টি, মানে এই দাদাটা আমার দাদার বন্ধু। তো দাদার বন্ধু মানে তো দাদাই হয় না। তো চলো বিয়েবাড়ির এনজয়টা তোমরাও নাও, আমিও নেই। আর কী কী হচ্ছে সবটাই তোমাদের পুরো ব্লগের মধ্যে দেখাবো। সো স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো দেখতে থাকো এরপর কী কী করি। তো আমি বলছি চল ওদের ঘরটা গিয়ে দেখি, ঘরটায় আমি কখনো দেখিনি, দাদা সবসময় বলে ওদের ঘরটাও অনেক সুন্দর দেখতে। তো আমি গিয়ে ওয়াও, জাস্ট আমার অনেক ভালো লেগে গেছে, জাস্ট সুন্দর, <coughs> মানে পুরো মহলটাই সুন্দর ছিল। আর ওইখানে দেখো আমার একটা বান্ধবীও বসে আছে, ওকেও দেখতে পেয়ে যাই। আমি তো ভেবেছিলাম যে কেউই থাকবে না, কাউকে চিনি না, হঠাৎ করে কি করব না করব, যে তাই দাদার সঙ্গে যাবো ভাবছিলাম, মা তো কোনোখানেই যায় না। তো যাই হোক এখানে দু চারটা ফটো তুলে নিয়েছি। এখানে একটা ফটো তোলার জন্য একটা স্টেজ বানিয়েছিল, বাট ফটোগুলো একদম ভালো আসছিল না। তারপরে আমি যাই রোডে, রোডে গিয়ে কয়েকটা ফটো তুলি।
আর এখানে দেখো ডিজে লাইট লাগিয়েছিল, আমাকে দেখতে কেমন লাগছে, পুরো পাগলি পাগলি, তাই না? বাট আমি কিন্তু আমার হেয়ারটা নিয়ে খুব হ্যাপি, পাগলি পাগলি লাগলেও আমার আমি স্যাটিসফাই। তো এখানে ছিল আমাদের বৌদিমণি, মানে একা একা বসেছিল, তো টুক করে গিয়ে একটু ক্লিপ নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বলতে বলতে আবার ভিড় হয়ে গেছে। আমি ভাবলাম যে খালি আছে একটু ভিডিও করে নিই, ততক্ষণে আবার ভিড় হয়ে গেছে। কিছু করার নেই, আজকের স্পেশাল গেস্ট বলে কথা, ওরা ওদের সাথে সবাই ফটো তুলছে, বাট আমি যাইনি তুলতে, কারণ আমার ভীষণ লজ্জা লাগছিলো। তারপর আমি আবার এসে দেখছি আমার হেয়ারটা কেমন লাগছে। আমি ওকে বলছি কি রে কেমন লাগছে বলতো, বলে এদিকে এদিকে ভালো লাগছে, এদিকে এদিকে ভালো লাগছে না, ভালো লাগে লাগুক না লাগলে নেই, আমি স্যাটিসফাই। এত তেল দেওয়া চুলকে এত সুন্দর ফুলিয়ে ফুলিয়ে চলে এসেছি, মাত্র মানে ক্যারাগড়ি করে, তাও কোনো হিট টিট দিইনি। তো এখানে দেখো আবারও বসে বসে কয়েকটা ফটো তুললাম, বিয়ে বাড়ি মানে ফটো তোলার কথা। তারপর ফট করে আমার চোখে চাটা পড়ে যায়। এতক্ষণ থেকে এসে ঘোরাঘুরি করছি, বাট চাটাটা আর চোখে পড়েনি। আর আমার চাটারে চোখে পড়তে পড়তে ওইদিকে ফুচকাও শেষ হয়ে গেছে, চিকেন পকোড়াও শেষ হয়ে গেছে। বাট ফুচকা মানেই সবার প্রাণ, এই কথাটা বলা মাত্রই মামনদি দেখো কি সুন্দর এলাইচি হাসি দিয়ে দিয়েছে। এরপর বৌদিকে বলি, বৌদি দেখো, বৌদি বলে না দেখবো না, তুমি ভিডিও কেন করো। তো যাই হোক, আমি এখানে এবার ফুচকা নিতে চলে গেছি। ফুচকা হলো সব থেকে প্রিয় একটা মানে মানে মানুষের ইমোশনই বলতে পারো কিছু কিছু মানুষের জন্য। আর কিছু কিছু মানুষ আছে, তবে আমি একদম হান্ড্রেড পার্সেন্টের সাথে বলতে পারবো একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই ফুচকা লাভার, বাকি দশ পার্সেন্ট হয়তো ওরা ফুচকা ভালো পায় না, বাট যে ফুচকা খায় না সে জানবে যে ফুচকার মর্ম কী। ফুচকা হলো একটা এত একটা ভালো একটা ফুডস, মানে আমার তো সত্যি আমার জিভে জল চলে আসে ফুচকার কথা বললেই, এখনও চলে আসে। তো আমি এক প্লেটে নিয়েছিলাম, আর এক প্লেটের মধ্যে তিনটে করে ফুচকো থাকে, মানে ফুচকো না সরি ফুচকা থাকে। কেউ কেউ পানিপুরিও বলে, কেউ কেউ গোলগাপ্পাও বলে। তবে দুর্দান্ত ছিল সত্যি, খুব ভালো লেগেছে। তারপর এখান থেকে এসে চলে আসি আমরা পুরো খাবার প্যান্ডেলে। আর এসে দেখি এত ভিড়, আমাদের বসার মতো কোনো জায়গা নেই। তারপর এখানে কতক্ষণ দাঁড়িয়ে এই যে ওরা নাচ করছিল দেখছিলাম, বাট কোনো জবরদস্ত নাই নাচের মধ্যে, শুধু দুই একজনে ডান্স করছে। বাট এখানে কি সুন্দর ডিজে ডিজে বাজাচ্ছে দেখো তো। তো ডিজে হিসাবে কিন্তু আমার খুব ডান্স করতে ইচ্ছে করেছিল, বাট খুব আনকমফোর্টেবল ফিল করার জন্য আমার আমি আর নাচানাচি করিনি। বাট ওরা দেখো, ওদেরকেও নাচতে ইচ্ছে করেছে, ওরাও নাচছে, বাট লুকিয়ে লুকিয়ে একসাথে। জাস্ট একটা মজার মহল যদি হয়ে যেত, জমে যেত, আমিও একটু ফাটিয়ে ডান্স করে দিতাম। তো যাই হোক, সেখান থেকে এসে আবার একটা কফি নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি বিয়েবাড়িতে কখনোই কফি খাই না, জীবনে প্রথম টাইম বোধহয় কফি খাচ্ছি। কারণ কি জানো, শুধুমাত্র এই ভিডিও ক্লিপটার জন্য। তাও আবার লজ্জা লাগছে, এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছি আর খাচ্ছি একদম একটু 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 করে চুমুক দিয়ে দিয়ে, কারণ আমার না গরম চা, গরম দুধ, গরম কফি এগুলো খেলে জিভ পড়ে যায়, সব থেকে বড় প্রবলেম। এরপর আবারও চলে আসি খাবার প্যান্ডেলে, দেখি রে বাবা এখনও তো ধুম ধাড়াক্কা ভিড়। তবে খাওয়ার প্লেটগুলো না সরাতে আমরা বসে পড়ি যেন আমরা সিটটা পেয়ে যাই। দেখো কি দারুণ, মানে কি পরিমাণে ভিড়, অনেক ভিড় হয়েছিল, অনেক লোকজন ছিল।
তো যাই হোক, <coughs> আর এদিকে দেখো মহারানী চুলটা বেঁধে নিচ্ছে যেন ভালো করে খেতে পারে, খাবার পাতে কোনো রকম চুল না পড়ে। <laughs> আর তো আমার ফেভারিট খাবার চলে এসেছে ডাল ভাজা, শুটকি চাটনি আর নুন কাঁচা লঙ্কা, এই দুটো তো থাকবেই আমার থালে। চলো পেট পুড়ে খেয়ে নিই। ডাল আর ভাজা দিয়েই খেতে সব থেকে ভালোবাসি আমি নিমন্ত্রণ বাড়িতে। অ্যাকচুয়ালি আমি ঘরে কিন্তু ডাল আমি টোটালি খাই না, ঘরে আমি ডালকে অনেক হেট করি, বাট নিমন্ত্রণ বাড়িতে গেলে ডাল আর ভাজা দিয়ে পুরো পেট পুড়ে খেয়ে আসি। বাকিগুলো আমার যে <laughs> কেন ভালো লাগে না। তো আমি নিম্বুটাকে চিপে চিপে খাচ্ছিলাম, আর আমি নিম্বু খেতে খুব বেশি ভালোবাসি। তো আমাদের টেবিলে নিম্বু ছিলও না, তা আমি বলছিলাম যে লেবু দাও লেবু দাও লেবু দাও, লেবু দেওয়া মাত্রই দুটো লেবু খেয়ে নিয়েছি। আর খাবারের আইটেম অনেক কিছুই ছিল, শুটকি চাটনি, ডাল ভাজা, পনির তরকারি, ভেটকি মাছের পাতোড়া রয়েছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভেটকি মাছের পাতোড়াটার স্টাইল কি। দেখো একটা একটা করে প্যাকেট করে সবাইকে ভেটকি মাছের পাতুরি দিয়েছে। ওই স্টিলের যে কাগজগুলো থাকে সেগুলো দিয়ে মুড়িয়ে মুড়িয়ে বানানো হয়েছে, বাট অনেক <coughs> অনেক ভালো ছিল সত্যি। একটা ইউনিক রেসিপি করেছে কিন্তু ওরা। আর এই যে ছিল সুন্দর সুন্দর পনির, পনিরগুলো আমার তো পনির খুব বেশি ভালোবাসি সত্যি। আমি নিমন্ত্রণ বাড়ি গেলে পনির অ্যান্ড ডাল ভাজা এগুলোই আমার ভালো লাগে। আর লাস্ট মোমেন্টে পাঁপড় অ্যান্ড মিষ্টি। তো এই দেখো খাবার লাস্ট পাতরে পাতে আমার কি ছিল, এই যে খাবার দেখো মাছ মাংস চাটনি সব ফেলে মানে কোনো মতে খেয়েছি। সে ঠান্ডার দিন কিছু খেতেও ইচ্ছে করে না, বাট নিমন্ত্রণ বাড়ি যেতে হবে তাই যাই। কিছু কিছু লোকজন আছে নিমন্ত্রণ বাড়িতে শুধু খেতে যায়, বাট আমি যাই ফটো তুলতে। আমার মতো কে কে আছো এরকম অবশ্যই কমেন্টসে জানিও। তো খা খেয়ে দিয়ে যখন হাত ধুয়ে এদিকে এসেছিলাম, দেখি যে আবারও ফাটাফাটি ডান্স চলছে। ছি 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 রে ননি, ছি ছি ছি, ওই গানটায়, মানে এই গানটা এত সুন মানে এত ট্রেন্ডিংয়ে চলছে বর্তমান। আর ওদের বিয়ে বাড়িতে তো ছি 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 রে ননি এই গানটা তো পুরো ফাটিয়ে দিচ্ছে। খেতে বসেও যখন দুই তিনবার লাগিয়েছে আমি হাসতে হাসতে শেষ। আর আমি একটা রিলস বানিয়েছিলাম এই গানটায়, তাই আমার আরও বেশি হাসি পাচ্ছিলো। তো এদিকে দেখো এবার আমি বলে দিয়েছি দাদাকে চল আমি যাই বাড়িতে। তো এখানে এই যে ছিল আমার দাদা মাত্র এসছে ও, আর দাদা দাদার বন্ধুর সাথে হাত মিলিয়ে কথা বলছে। তো এখানে আমি আর আমার বান্ধবী চলে যাচ্ছি, তখন প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। তো বলছে টাটা বাই বাই, আমি বলছি না না টাটা বাই বাই না, দাঁড়া দাঁড়া আরও একটু যাই। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ছি ছি ছিঁড়ে ননি, ছি ছি ছিঁড়ে ননি বলে বলে বাড়ির দিকে যাচ্ছিলাম। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। টাটা।